তোর মাথা থেকে জমি ভাগাভাগির ভূত ছুটাইতেছি, দাঁড়া। শালার বড় হওয়ার কোনো চিন্তা নাই, উদ্ভট একটা করে বুদ্ধি, দাঁড়া তোরা।
ও বাবা রে, ও ভাই, ও ভাই, জমি লাগবে না মোর ভাই, ও বাবা। হুম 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 ও,
আপনারা দেখতে থাকেন ভাইয়ে ভাইয়ে গন্ডগোল, কিন্তু কি নিয়ে কিভাবে যে শুরু করি। ভাই কি করো, ব্যস্ত নাকি অনেক? সারা দিন টই টই করে ঘোরা, কাজে যে সাহায্য করবে তাও নয়। না না ফ্রি আছি, লুডো খেলতেছি, তুই খেলবি নাকি? আয় বস। দেখতেছে রান্না বান্না জোগাড় করতেছি, তাও কয় ভাই কি করো। বিবেক বুদ্ধি বলতে কিছু নাই। দুই দিন বাইরে তো খাইতে পারবি না, জমিদার তুই, বাইরের খাবার তোর আবার গলাতে নামে না। তুমি সব সময় ঢোড়া সাপের মতো এরকম ফোঁস ফোঁস করে ওঠো কেন? হ্যাঁ? মুখে তো কোনো রসকস নাই, কিছু বললেই খালি ফোঁস ফোঁস করে ওঠো সব সময়। এই ছোড়া, এই এত পেঁচাল না পারে কাজে তো একটু সাহায্য করতে পারিস। তোর ভাবি বাপের বাড়ি গেছে, দুই দিন তো হোটেলও খাইতে পারিস, সেটাও পারবি না। জমিদার তুই, রান্না করে তোর মুখে উঠাই দিতে হবে। যা এর থেকে সর, বেশি পেঁচাল পারিস না, মাথা গরম করিস না, যা সর সর। তোমার সাথে পেঁচাল পারার মতো সময় আমারও নাই, কিছু জরুরি কথা আছে তাই কবার আইছি। মা মারা গেছে অনেক আগেই, বাপ মারা গেল কয়েক মাস হলো। তা জমি জমা নাকি কিছু ভাবছো তুমি? এই ছোড়া কি উল্টা পাল্টা কথা কস, আমি ভাবি না তো কি তুই ভাবস? সারাদিন তো টই টই করে ঘোরস, শুকনা পাতা ডলস, আর বা- বাসায় আসে গামলায় গামলায় খাস। ফাও কথা কয়ে মাথা গরম করাস না কিন্তু, যা এর থেকে সর, নাহলে কিন্তু দেখ। এই তোমাকে বলিনি এইগুলা বাদ দিয়ে দিছি অনেক আগেই, এগুলো আর আমি খাই না। আর খাওয়ার খোটা দিবা না, আমি কি তোমার টাকায় খাই? আমার কি কোনো কিছুতে ভাগ নাই? হ্যাঁ, আর মূল কথায় আসি, কবে তুমি জমি জমা ভাগ করে দিবা সেটা কও। এই কি উল্টা পাল্টা কথা কোস, কিসের জমা জমি, কিসের ভাগাভাগি? পাগল হইছস নাকি আজকে শুকনা বেশি খায় আসছস? মার যদি না খাস যা এখান থেকে, কিন্তু কয় দিলাম দেখ। পাগল আমি হই নাই, আমার পাগল তোমরা বানাই রাখছো, ভাবিরে বাপের বাড়ি পাঠাইছো কি কারণে বুঝি না কিছু। হ্যাঁ, বাসার ভাড়ার টাকা, চাল ধান সবকিছু বেচে টাকা পাচার করতেছো শ্বশুর বাড়ি, বুঝি না কিছু। আহ, ওরে ভাড়া উঠানোর দায়িত্ব দিয়ে আর ওই ভাড়া উঠে পাতা কিনে পাতা ডলবে তাই না? আর তোর ভাবি বাপের বাড়ি কি জন্য গেছে জানোস ভাই? ওর মা অসুস্থ, সেজন্য ও বাপের বাড়ি গেছে। এখান থেকে সর, না হলে কিন্তু ভূত ছুটাবো কিন্তু, বলে দিলাম। আট দিন পর পর অসুস্থ হয় না, আমি কিছু বুঝি না, আমি তো পাগল। এত কিছু বোঝার দরকার নাই, অনেক খাইছস অনেক জমাইছস, আমার ভাগ আমাকে বুঝে দে। এই দেখ মাথা গরম করাস না, যা এখান থেকে সর, না হলে এমন মার খাবি তোর মাথার ভূত টাস করে বের করে লাথি দিয়ে পড়াশ করে মেরে ফেলমু। যা, গরম করাস না মাথা, সর, ভালো করে বলতেছি সর। এ তুমি মারবা আর আমি হাতে ছুটিতে বসে থাকবো তাই না? অনেক সহ্য করছি, আর না। আমার ভাগ আমাকে এখন তুই বুঝে দিবি, দে বুঝে দে ভাগ। শালা তোর মাথা থেকে জমি ভাগাভাগির ভূত ছুটাইতেছি, দাঁড়া। শালার বড় হওয়ার কোনো চিন্তা নাই, উদ্ভট একটা করে বুদ্ধি, দাঁড়া তোরা।
ও বাবা রে, ও ভাই, ও ভাই, জমি লাগবে না মোর ভাই, ও বাবা। হুম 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 ও, ও, ও।